নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করবেন। এর আগের ভিডিওতে আমি আপনাদেরকে এই ব্লাউজেরই কাটিংয়ের ভিডিও দেখিয়েছি কিভাবে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করতে হয়। আজকে আমি পুরো সেলাইটা দেখিয়ে দিব, সামনের পার্ট এবং পিছনের পার্ট, তারপরে হাতা কিভাবে সেলাই করতে হয় সম্পূর্ণটাই দেখাবো। তো প্রথমে দেখুন এখানে আমি সামনের পার্টটা নিয়েছি, আর এখানে আমাদেরকে সামনের পার্টটাকে প্রথমে এইভাবে খুলে রাখতে হবে। যেহেতু আমি সামন পার্টের মধ্যে হুক আর হুকের ঘর করব, সেই জন্য দেখুন সামন পাটের মধ্যে এখানে মিডিলের মধ্যে কাট করে নিয়েছি। এবারে এইভাবে আমরা পাটগুলোকে বিছিয়ে রাখবো প্রথমে। তো একটার সাথে একটা এভাবে ভালো করে বিছিয়ে রাখার পরে প্রথমে এখানে আমি আপনাদেরকে একটা পার্ট সেলাই করে দেখাবো সামনের, যে কিভাবে সেলাই করতে হবে। তো এখানে দেখুন প্রিন্সেস কাটের পার্টটাকে নেব, প্রিন্সেস কাটের পার্টটাকে এইভাবে মেন পার্টটার সাথে এইভাবে বসিয়ে রাখবো, আর দুটোরই সোজা দিকটা মুখোমুখি করে বিছিয়ে রাখবো। তারপরে নিচের দিক থেকে দেখুন এভাবে নিচের দিক থেকে সেলাইটা শুরু করলাম। আর একটা কথা, সেলাই শুরুতে এবং সেলাই শেষে কিন্তু ভালো করে গিট দিয়ে দিবেন, না হলে কিন্তু সেলাইটা খুলে যাবে, ঠিক আছে? তো এইভাবে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে, যতটুকু আমরা মার্জিন নিয়েছিলাম সেলাইয়ের জন্য, সেই মার্জিনটুকু নিয়ে আমাদেরকে নিচের দিক থেকে উপরের দিকে এইভাবে সেলাইটা নিয়ে আসতে হবে। তো দেখতেই পেলেন কিভাবে আমি প্রিন্সেস কাটের পার্টটাকে জয়েন করলাম। তো এভাবে প্রিন্সেস কাটের পার্টটা জয়েন করে নিয়েছি। এখন আমরা এখানে দেখুন হুকের জন্য পট্টি বসাবো। এখানে আমি পট্টিটাকে আগে থেকে কাটিং করে রেখেছি। পট্টিটা চড়াটা এখানে আমি 1.5 ইঞ্চির মতো রেখেছি। এবারে পট্টিটাকে আমি সামনের দিকে এইভাবে উল্টো করে বিছিয়ে রাখলাম, আর এখানে আমি 2 পয়েন্টের মতো মার্জিন নিয়ে সেলাই করলাম। নিচের এক্সট্রা পার্টটাকে কাটিং করে বের করে দেব। তারপরে দেখুন এক্সট্রা পট্টিটাকে আমাদেরকে প্রথমে এইভাবে হাফ ইঞ্চি ভাঁজ করতে হবে, তারপরে আরেকবার ভাঁজ করে নিয়ে এইভাবে দেখুন উপর থেকে নিচ পর্যন্ত সেলাই লাগিয়ে নিতে হবে। তো এভাবে কিন্তু হুকের জন্য পট্টি বসিয়ে নিয়েছি। এবারে আমরা গলার মধ্যে পট্টি বসাবো, আর গলার পট্টি বসানোর জন্য এখানে আমাদেরকে তিচ্ছা পট্টি নিতে হবে। আর এখানে দেখুন পট্টিটা আমি জয়েন করে নিয়েছি, আর এখান থেকে মিডিল থেকে আমি পট্টিটাকে দুটো যেখানে আমার ভাগ থাকে সেটাকে নখ দিয়ে আমি ভালো করে চেপে নিয়েছি। এবারে সামনের দিকে দেখুন এক্সট্রা হাফ ইঞ্চির মতো কাপড়টা মুড়িয়ে নিলাম। তারপরে এখানে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে আমাদেরকে ক্রস পট্টিটা বসিয়ে নিতে হবে। ক্রস পট্টিটাকে আমাদেরকে দেখুন এখানে অল্প অল্প করে টেনে টেনে কিন্তু বসাতে হবে। আর এখানে দেখুন নিচের যে পাটটা আছে ব্লাউজের, সেটা কোনোরকমভাবে আমরা টেনে টেনে সেলাই করব না, উপরে ক্রস পট্টিটা কিন্তু টেনে টেনে একটু ভালো করে সেলাই করে নেব। তো পুরো গলার মধ্যে পট্টিটা বসিয়ে নিয়েছি। এরপরে আমি পুরো রাউন্ডের মধ্যে ছোট ছোট করে কাট লাগিয়ে নিলাম। তারপরে দেখুন আমাদের এক্সট্রা পট্টিটাকে উল্টো সাইডে এভাবে মুড়িয়ে নিতে হবে। তারপরে আবারও উপর থেকে ভালো করে চাপ সেলাই দিয়ে দিতে হবে। আপনারা চাইলে এখানে তুরবাইও করতে পারেন। তো এখানে দেখবেন আমি কিভাবে সেলাইটা করছি।
তো এইভাবে উপর থেকে চাপ সেলাই দিয়ে দিয়েছি। এবারে আমরা নিচের সাইডে কোমর পট্টি বসাবো। কোমর পট্টি বসানোর জন্য দেখুন এক্সট্রা আলাদা পট্টি নিয়েছি। এবার পট্টিটাকে দেখুন এখানে আমাদেরকে এভাবে বিছিয়ে রাখতে হবে, আর যতটুকু মার্জিন নিয়েছি নিচের দিকে সেই মার্জিনটুকু নিয়ে কিন্তু সেলাই করতে হবে। তো এভাবে সেলাই করে নিয়েছি। এবারে আমরা এক্সট্রা পট্টিটাকে উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে আবারও সেলাই লাগিয়ে নেব। তো দেখুন এখানে আমি কিন্তু একটা সাইড রেডি করে নিয়েছি, ঠিক একইভাবে সামনের পরের সাইডটাও কিন্তু রেডি করে নিয়েছি। তো এইভাবে কিন্তু দুটো পার্ট রেডি হয়ে গেছে সামনের। এবারে আমরা পিছনের পার্টটাকে রেডি করব। তো পিছনের পার্টটা রেডি করার জন্য যেভাবে আমরা সামন পার্টের মধ্যে গলার পট্টি বসিয়েছি ঠিক একইভাবে এখানে আমাদের পিছন পার্টের মধ্যে গলার পট্টি বসাতে হবে। আর এখানে দেখুন টেকিংয়ের মধ্যে সেলাই করতে হবে। তো দেখুন এখানে আমি টেকিংয়ের মধ্যে সেলাই লাগিয়ে নিয়েছি এবং গলার মধ্যে কিন্তু গলার পট্টি বসিয়ে নিয়েছি। এবারে আমরা কোমর পট্টিটাও বসিয়ে নেব। তো দেখুন এখানে আমি কোমরের পট্টিটাও বসিয়ে নিয়েছি, ভালো করে সেলাই করে নিয়েছি। এবারে আমরা দুটো পার্টেরই শোল্ডার অ্যাটাচ করে নেব। তো দেখুন এভাবে আমাদেরকে পার্টগুলো রেখে সেলাই করতে হবে। তো এখানে আমি শোল্ডার অ্যাটাচ করে নিয়েছি দুপাশেই। তারপরে দেখুন এখানে আর্মহোলের দিকে একটু আমাদেরকে কাটিং করে নিতে হবে। তো যদি এখানে আপনাদের দেখবেন আর্মহোলটা এভাবে একটু বাঁকা থাকে, তো এটাকে আপনারা এভাবে কেটে সোজা করে নেবেন, ঠিক আছে। এবারে আমরা এখানে হাতা বসিয়ে নেব। তো হাতা বসানোর জন্য যেখানে ক্রস করেছি এই ক্রসের পট্টিটা কিন্তু আমাদের সামনের পাটের মধ্যে বসবে। তো এইভাবে আমরা প্রথমে মিডিল পার্টটা বের করে নেব হাতার। তো এইভাবে প্রথমে চক দিয়ে একটা দাগ টেনে দিচ্ছি। এবারে মিডিলের সাথে মিডিল এইভাবে ম্যাচিং করে রাখে তারপরে এক পাশে প্রথমে সেলাই করতে হবে, তারপরে অপর পাশেও সেলাই করতে হবে। এভাবে সেলাই করে নেওয়ার পরে হাতার নিচের সাইডটা আমাদেরকে মুড়িয়ে সেলাই করতে হবে। তো দেখুন এভাবে দু ভাঁজ করে নেব, তারপরে হাতার নিচের সাইডটাও সেলাই করে নেব। তো এভাবে কিন্তু আমি দুপাশে হাতা জয়েন করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা সাইডের ফিটিংয়ের সেলাইটাও লাগিয়ে নেব। তো এইভাবে দুটো পার্টকে উল্টো সাইডটা উপরের দিক করে এইভাবে রাখবো। তারপরে যতটুকু আমরা সাইডের মধ্যে মার্জিন রেখেছি সেই মার্জিনটুকু রেখে আমাদেরকে ফিটিংয়ের সেলাইটা লাগিয়ে নিতে হবে। যেভাবে এক পাশে সেলাই লাগাবো ঠিক একইভাবে অপর পাশেও সেলাইটা করে নিলে কিন্তু আমাদের ব্লাউজটা পুরোপুরি রেডি হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন দুপাশে এখানে আমি ফিটিংয়ের সেলাই লাগিয়ে নিয়েছি, ব্লাউজটা কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছেন সামনের মধ্যে কিন্তু আমাদের হুক আর হুকের ঘর হবে। তো এইভাবে কিন্তু ব্লাউজটা পুরোপুরি রেডি। আপনারা দেখতে পেলেন প্রিন্সেস কাট ব্লাউজ সেলাই করা কতটা সহজ, খুবই কম সময়ের মধ্যে কিন্তু প্রিন্সেস কাট ব্লাউজ খুবই সহজেই সেলাই করা যায়। আশা করি আজকে ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা দেখে আপনাদের যদি একটু হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই করে ভিডিওটাকে একটা লাইক করে দেবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন আপনারা কোন টপিকের উপরে ভিডিও দেখতে চান, আমি অবশ্যই সেই টপিকের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব।